আসসালামু আলাইকুম দর্শক, Nashrah Machine Ghor-এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এটা হলো আমাদের একটা সুপার হেভি কোয়ালিটির মধ্যে সবথেকে বড় সাইজের রং গান বা স্প্রে গান। এটা আপনার ফার্নিচারে কালার করার জন্য অথবা গাড়ি আসবাবপত্রে কালার করার জন্য এই ধরনের হেভি কোয়ালিটির গানগুলো ব্যবহার করা হয়ে থাকে। আপনারা চাইলে ছোটো সাইজও নিতে পারবেন, আমাদের কাছে সব সাইজের গান রয়েছে। এটা হলো সবথেকে বড় সাইজেরটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা অরিটা ব্র্যান্ডের। এখানে আপনার অরিটা খোদাই করে লেখা আছে, এই দেখেন এখানে অরিটা খোদাই করে লেখা আছে, অরিটা ব্র্যান্ডের একটা হেভি কোয়ালিটির মধ্যে। আমি আপনাদের পটটা দেখাই, রং রাখার পটটা, এই যে রং রাখার পাত্র, এবং এটা কিন্তু বেশ হেভি কোয়ালিটির মধ্যে, আপনার মুখটা দেখতেই পাচ্ছেন একটা হেভি কোয়ালিটির মধ্যে সুপার হেভি রং গান। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের গানগুলো কিনতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। এখানে স্ক্রিনে দেওয়া নম্বর আছে, এখানে আপনারা যোগাযোগ করলেই হবে। এবং আমাদের কাছে এটা সবথেকে বড় সাইজের গান, এই গান ছাড়াও এর ছোটো সাইজের গানগুলো আমাদের কাছে রয়েছে। হাফ পাউন্ডি, 1 পাউন্ডি সহ 1.5 পাউন্ড, 2 পাউন্ড সব বিভিন্ন সাইজের আমাদের গান রয়েছে পট সহ। এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে compressor মেশিনও কিনতে পারবেন। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।